নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি কিছু অপ্রত্যাশিত বিলম্বের সম্মুখীন হতে পারেন। ধৈর্য রাখুন এবং বিশ্বাস করুন যে সব কিছু সঠিক সময়ে সজ্জিত হবে। আশাবাদী থাকুন এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যের উপর মনোযোগ দিন। ক্যারিয়ারের সুযোগগুলি বাস্তবে পরিণত হতে ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। আজ আপনি আপনার ক্যারিয়ারে সাহসী পদক্ষেপ নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন, তবে সম্ভাব্য প্রতিবন্ধকতা সম্পর্কে সচেতন থাকুন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। আজ আপনার ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধি আপনাকে ঘিরে ইতিবাচক শক্তি দ্বারা ভালোভাবে সমর্থিত হবে। আর্থিকভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা ফলপ্রসূ ফলাফল দেবে। সামান্য সদয় আচরণ আপনার সম্পর্কগুলোতে ভালোবাসা বৃদ্ধি করবে।
প্রেমে আপনার অংশীদারদের সাথে আপনার সম্পর্ক শক্তিশালী হবে, যেমন বিশ্বাস এবং বোঝাপড়া গভীর হয়। অস্থায়ী মতবিরোধ দীর্ঘমেয়াদে আপনার সম্পর্ককে মজবুত করবে। পরিবারে খোলা মনে আনন্দ ও উদ্বেগ ভাগাভাগি করলে ঐকতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। মাইন্ডফুল প্র্যাকটিসে জড়িত হয়ে আপনার মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। সক্রিয় থাকুন এবং ভালো খেয়ে স্বাস্থ্য বজায় রাখার দিকে মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে এটি আপনার মূল্যবোধের সাথে সংযুক্ত হওয়ার এবং আপনার কর্মের সাথে আপনার বিশ্বাসগুলিকে সামঞ্জস্য করার জন্য একটি ভালো সময়। হালকা অ্যারোবিক ব্যায়াম মনকে প্রফুল্ল রাখে ও চাপ কমায়। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। আপনি আপনার চাওয়া গ্রেড অর্জন করবেন। আপনার কঠোর পরিশ্রম, মনোযোগ এবং সংকল্পের জন্য। আপনার দিন শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনাকে আত্মবিশ্বাস এবং সংকল্প নিয়ে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে উৎসাহিত করবে। আপনার ভিতরের শক্তিতে মনোযোগ দিন এবং পরিস্থিতি উন্নতি করবে। আপনার কৌশলগত উদ্যোগগুলি লাভের ভিত্তির দিকে নিয়ে যাবে। আপনার কৌশলগত মনোভাব আপনাকে অসাধারণ কর্মজীবন লক্ষ্য অর্জনে সহায়তা করবে। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। আর্থিকভাবে ভবিষ্যতের জন্য সঞ্চয় করার প্রতি মনোযোগ দিন। প্রিয়জনদের সাথে সম্পর্ক সমর্থনমূলক এবং লালনশীল হবে। প্রেমে আপনার অংশীদারদের সাথে সম্পর্ক গভীর হবে এবং পারস্পরিক বোঝাপড়া অনুভব করবেন। মূল্যবোধের পার্থক্যের জন্য সতর্ক আলোচনা এবং পারস্পরিক সম্মানের প্রয়োজন হতে পারে। ভাগাভাগি করা লক্ষ্যের বিষয়ে খোলামেলা আলোচনায় পারিবারিক বন্ধন দৃঢ় হয়। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সমৃদ্ধ হবে, কারণ আপনি সাধারণ লক্ষ্য এবং আকাঙ্ক্ষা ভাগ করবেন।
স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনার ক্ষেত্রে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম না করার জন্য যত্ন নিন। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্নিহিত শান্তির উপর প্রতিফলন করুন এবং আপনি এটিকে কিভাবে আরও পুষ্ট করতে পারেন। আজ সম্পত্তির ক্ষতির সঙ্গে সম্পর্কিত অসুবিধার অনুভূতি আনতে পারে। আপনি যা এখনও আছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। শিক্ষা চ্যালেঞ্জিং হবে, তবে আপনার সংকল্প বিজয়ের দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনার জন্য নতুন রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা শেখানোকে আরও আনন্দদায়ক এবং কার্যকর করবে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। আর্থিক চাপ মাথা খারাপ করতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে না, সাবধান থাকা দরকার। বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিরাট অশান্তি বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে পরিচিত লোকের সাহায্য পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতচল্লিশ, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।